ইউরোপিয়ান ইউনিয়নে ইন্ডিয়ান একটা এফটিএ চুক্তি করেছে, which is going to uh, be a wonderful business for India, but at the same time it's a big challenge for us. Twenty seven trillion ডলারের একটা একটা আদান প্রদান হবে, total twenty seven trillion dollar. It's a huge একটা চুক্তি, কিন্তু এটা একটা দারুণ একটা চুক্তি। ইন্ডিয়া কতটুকু কাজে লাগাতে পারবে সেটা ভিন্ন প্রসঙ্গ। Definitely they will be able to, they will be eligible, but at the same time মনে রাখতে হবে আমাদের ফ্যাক্টরিগুলো কিন্তু ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে অনেক শৃঙ্খলা, অনেক বড়। আমরা সাস্টেনেবিলিটি, সার্কুলারিটি, কমপ্লায়েন্সের অন্যান্য রিকোয়ারমেন্ট আমরা কিন্তু অনেক এগিয়ে আছি ইন্ডিয়া থেকে। আমি আজকে জাস্ট এই অকেশনে আমি বলতে চাচ্ছি যে আমাদের সবার কিন্তু খেয়াল রাখতে হবে ইন্ডিয়ার এই চুক্তিটা কিন্তু একটা বড় threat. At the same time আমরা যদি আমাদের শক্তিটাকে বজায় রাখি, আমাদের ব্যবসার অবশ্যই থাকবে। আজকে আমরা আসলে যেই অবস্থায় আমরা আসছি, এখন এখন যে অবস্থা আছে, প্রতিযোগিতা কোন দিকে যাচ্ছে, আমাদের ব্যবসা আদৌ টিকে থাকবে কি না, আমরা লিড সার্টিফিকেশন করছি, কোটি কোটি টাকা খরচ করছি, মানে আমরা অনেকেই করছি, কিন্তু এর প্রতিদান বা এর রিপ্লাইটা কি, বা এটা আমরা কিসের জন্য করছি? এখন বায়ারকে আমি জিজ্ঞেস করেছিলাম, কয়েকজন বায়ারকে, আমি তো এইচ এন এমে কাজ করি, বেস্টসেলার বা সব বায়ারকে জিজ্ঞেস করছি যে আমরা যে এই যে এই যে খরচগুলো করতেছি, এটার মানে what is the return, or I just want some some sort of, হ্যাঁ আপনারা অ্যাপ্রিসিয়েট করতেছেন সবাই, but appreciation will not be enough. আগামীতে তো আমাদের সাপোর্ট লাগবে। আমরা আমাদের ফ্যাক্টরিগুলোকে উন্নয়ন করছি, ওয়ার্কারদের টেক কেয়ার করছি, আমরা পানির খরচ কমাচ্ছি, বিভিন্ন রকম জিনিস সোলার করছি, বিভিন্ন পজিটিভ কাজগুলো করছি, কিন্তু রিটার্ন বলতে তেমন কিছু নাই। তখন বায়ারদের উত্তর হচ্ছে অর্ডার তো পাচ্ছেন, অফকোর্স অর্ডার পাচ্ছি, তার মানে যারা লিড সার্টিফিকেশন নাই বা গ্রিন না, তারা কি অর্ডার পাচ্ছে না? তারাও পাচ্ছে। তো বায়ারের উত্তর হচ্ছে, খুব ইন্টারেস্টিং একটা উত্তর দিল আমাকে একটা বেস্টসেলারের এক বায়ার, আমাকে বললো যে একটা পর্যায়ে কিন্তু ওরা অর্ডার পাবে না, তখন তোমরা অর্ডার পাবা, তোমরা কন্টিনিউ হবে। মানে আমি কোনো বেনিফিট দুই সেন্ট পাঁচ সেন্ট দশ সেন্ট হয়তো পাবো না, কিন্তু অ্যাটলিস্ট আমাদের অর্ডার পাওয়ার একটা নিশ্চয়তা থাকবে। আবার এদিক থেকে সরকার থেকে যেটা দিল সেটা হচ্ছে যে আমাদের কর্পোরেট ট্যাক্স বারো থেকে দশে আনলো। আরেকটা জিনিস হয়তো আমরা হয়তো খেয়াল করিনি, সেটা হচ্ছে যে এআইটি, যেটা যে গভর্নমেন্ট থেকে যে আমরা এআইটি আমরা যেটা দিচ্ছি advance income tax one percent, সেটার কিন্তু পয়েন্ট ওয়ান সেভেন পার্সেন্ট আমরা আবার রিটার্ন পাচ্ছি।